নিরঞ্জনা, কৃষ্ণভোগ আর সাদা স্বর্ণ।
আচ্ছা আচ্ছা, সাদা সোনা, মানে কৃষ্ণ ভোগটার উপরেই গুরুত্ব বেশি দিচ্ছেন।
আর কৃষ্ণভোগটার উপর।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার কৃষ্ণভোগ ধান চাষ হচ্ছে বোয়ালমারী হসপিটাল পাড়া এলাকায়। যদি এই ধান চাষ মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি জলপাইগুড়ি সদর ব্লকেরও বেশ কিছু এলাকায় চাষ হবে। তবে আর্লি বর্ষার কারণে এবছর ধান চাষ খুব ভালো হবে বলে মনে করছেন অনেক চাষিরা। সেরকমটাই জানালেন স্বপন বাড়ুই নামে এক চাষি। তিনি বলেন, এবছর নিরঞ্জন ধান চাষের পাশাপাশি কৃষ্ণভোগ ধান চাষ করবেন তারা। তবে যা প্রাকৃতিক আবহাওয়া রয়েছে তাতে ধান চাষ খুব ভালো হবে বলেও তিনি মনে করছেন এবং ফলনও আশানুপাতিক হবে বলে তার ধারণা।
হ্যাঁ,
বলছিলাম, এই যে বৃষ্টিপাত, একটা আর্লি বৃষ্টিপাত বলা চলে, ধান চাষের পক্ষে কতটা উপযোগী?
ধান চাষের পক্ষেই বৃষ্টিপাত তো যথেষ্ট উপকারী, কারণ এই আমন ধানটা নির্ভর করে জলের উপর।
বলুন। আচ্ছা, উৎপাদন কি বাড়বে?
আর জল উৎপাদন বেশি হওয়ার সম্ভাবনা এইভাবে যদি থাকে, চলতে থাকে তাহলে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এবার কি ধরনের, মানে কি জাতের ধান রোপণ করবেন?
এবারে ধান চাষের মধ্যে আছে নিরঞ্জনা, কৃষ্ণভোগ আর সাদা স্বর্ণ।
আচ্ছা আচ্ছা, সাদা সোনা, মানে কৃষ্ণ ভোগটার উপরেই গুরুত্ব বেশি দিচ্ছেন।
আর কৃষ্ণভোগটার উপরে গুরুত্ব।
হ্যাঁ, কেন এটা
এটা বাজারে দামও বেশি, তাছাড়া ফলনও ভালো হয়।
দামও বেশি, ফলন ভালো হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছিলাম কত বিঘা জমিতে এবার রোপণ করবেন?
7 বিঘে
7 বিঘা। বলছিলাম আর্লি কি শুরু হয়ে যাবে রোপণ করা?
এই তো শুরু হোক কালকে থেকে, গত আগামীকালকে থেকে শুরু করবো আর কি। আজকে গাড়ি ঢুকবে, চাষ টাস করে আগামীকালকে রেডি হয়ে গেছে জমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জমি রেডি রয়েছে। আচ্ছা, বললাম অন্যান্য বারের তুলনায় এবার ধানের পক্ষে কি উপযোগী আবহাওয়া?
হ্যাঁ, এই আবহাওয়া তো ধানের পক্ষে যথেষ্ট উপযোগী।
আচ্ছা আচ্ছা, কৃষ্ণভোগ ফলনও বাড়বে,
আর কৃষ্ণভোগের ফলনও হবে, ভালো হবে।
ভালো ফলন হবে, ভালো ফলন হবে।
হ্যাঁ, স্বপন বাড়ি।
কি নাম দাদা আপনার? অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।